কক্সবাজারে যে কী অবস্থা, কী পরিস্থিতি বা কী হচ্ছে এটা তো আসলে আমরা সবাই জানি। বাট আমাদের হুট করে প্ল্যান হয়ে গেছিলো যাওয়ার। সো অবস্থা যে এতটা খারাপ এটাও কিন্তু আমরা জানতাম না। হ্যাঁ, তো গেলাম, ঈদের পরের দিন গেলাম। যাওয়ার পর ওখানে মানে এত পরিমাণে মানুষজন। আর ওই যে ছেলে আর ওর বাবা যখন মারা গেল তখন ওই টাইমটাতে আমরা হচ্ছে নিজের চোখে দেখছি, ওই সকালবেলা ওই টাইমটাতে আমরা নিজে দেখছি। সো ওরা হচ্ছে মারা যাওয়ার আগে 10-15 মিনিট আগে একটা ঘটনা হয়েছে।
চুপ চুপ ভিডিও করতেছি।
সেটা হচ্ছে আমি আর আমার বোন আমরা হচ্ছে সাঁতারে যাই। আমরা তো সাঁতার পারি না, মানে হচ্ছে ঢেউয়ের এখানে জাস্ট একটু ভিতরে চলে গেছিলাম, মানে যেতে যেতে মানুষের সাথে একটু দূরে চলে গেছিলাম।
ছাড়বো আমি কাটতে আমার আগে কথা কই না।
তো ঢেউ হুট করে ঢেউ আসলো, একটা ঢেউয়ে হচ্ছে আমি আর আমার বোন নিচে, মানে পানির নিচে। আমরা একে তো সাঁতার পারি না, আর আমি তো একদমই পারি না। সো আমি একদম পানির নিচে চলে গেছি আর আমার বোন ও চলে গেছে। আমাদেরকে কোনো মতে টেনে তোলার পরে আবারই পিছন দিয়ে আরেকটা ঢেউ আসলো, আবারই চলে গেলাম। তো হাত ওঠানোর পর অনেক কষ্টে ফাইনালি উঠে আসার পরে আমি আর ওখানে মানে সাঁতার কাটতেও যাই নাই, কিছু না। অ্যান্ড হচ্ছে ওই যে দেন আমরা শুটকি মলে চলে গেছিলাম। ওটাকে বলে শুটকির আড়ত মেবি। অনেক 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 বড় বড় শুটকি, মানে এত বড় বড় আমার দেখে মনে হচ্ছে, মানে আমার চেয়ে হাইটে উঁচা। সো হচ্ছে মনে হচ্ছিলো যে দাঁতগুলো কি বড় বড় শুটকি, মানে মনে হচ্ছিলো আমাকে খেয়ে ফেলবে এরকম একটা অবস্থা, এত বড় শুটকিগুলো। সো আমরা ওখানে গেলাম, ওখান থেকে মোটামুটি কিছু কিছু জিনিস কেনা হলো। দেন হচ্ছে যে বার্মিজ মার্কেটে গেলাম। বার্মিজ মার্কেটে ছিল অনেক রকমের জুয়েলারি, সেখানে হচ্ছে পার্লের অনেক জিনিস ছিল, মুক্তা জিনিস ছিল। আমি একটা রিং নিছি, আর মানে জুতা টুতা যার যা লাগে। আর এই যে এই গলার নেকলেসগুলো এত বেশি ভালো লাগছিল। আর মানে ওখানে আসলে সব জিনিস অনেক সুন্দর। ওখানে আরেকটা ঘটনা ঘটে গেছে। আমরা যখন ওই সুগন্ধা পয়েন্টে, কলাতলি সুগন্ধা পয়েন্টে হচ্ছে ওই মানুষজন প্রচুর পরিমাণে মারা গেছে। আরেকটা কাহিনী, মানে ওটাও আমার সামনেই হয়েছে। মেনলি আমি মানে ডুবে যাওয়ার পর একটা সাইডে এসে বসছি, মানে একটু চা নিছি, এক কাপ চা নেওয়ার পর আমি আমার বোন আমরা হচ্ছে সাইডে বসছি। সো that বসার পর দেখলাম যে একটা ছোট্ট পিচি একটা, ও আচ্ছা এর আগে বলি, এটা আমাদের মানে হোটেল ছিল। তো আমরা চা নিয়ে বসলাম, বসার পর দেখলাম যে ছোট্ট একটা বেবি, ওই বাচ্চাটা খেলা করতে করতে মানে ওর বাবা ওকে প্রচুর পরিমাণে খুঁজতেছে, পায় নাই। দেন ওর আম্মু বোরকা পরা ছিল, ওর আম্মু এসে ওকে খুঁজতেছে, ছোট একটা বেবি, হয়তো বা মানে ও হয়তো হারিয়ে গেছে, জানি না। তো ওনারা অনেক খোঁজাখুঁজি করছে। এসব দেখার পর লিটারেলি মানে একটা খুশি কি হবো, নিজের মনের মধ্যে এত একটা মানে কষ্ট, খারাপ লাগা কাজ করতেছিল। ওখান থেকে তাড়াতাড়ি করে জাস্ট বেরিয়ে আসলাম। পরে তো এই যে এখানে এটা হচ্ছে পরের দিনের কাহিনী। শুটকি দেখতেছিলাম যে কি কি আছে ওখানে, অনেক রকমের শুটকি আছে।
এখান থেকে মানুষ মেনলি অনেক অনেক কেনে। তো এখানে একজন মামাকে আমি জিজ্ঞেস করলাম, এই দেখেন কত বড়। এখানে একটা মামাকে আমি জিজ্ঞেস করলাম যে মামা কী ব্যাপার, এখন আপনাদের বেচাকেনা কেমন হচ্ছে? সো বললো যে অনেক অনেক অনেক।